Result আউটে এবার আপনাদের কয়েকটি জয়ের খবর দিয়ে শুরু করবো রেজাল্ট আউট, কারণ রেজাল্ট আউটে আপনাদের জানিয়ে রাখি যে সব রাউন্ডের গণনা প্রায় শেষ হয়ে এসছে। শেষ মুহূর্তের ফলাফলে মহুয়া মৈত্র কৃষ্ণনগর আসন থেকে জয়ী হয়েছেন। এই মহুয়া মৈত্রকে লোকসভা থেকে নির্বাসিত করা হয়েছিল। আমরা জানি ক্যাশ ফর কোয়ারি স্ক্যামের জন্য তিনি নির্বাসিত হয়েছিলেন লোকসভা থেকে। মহুয়া মৈত্র লোকসভা থেকে নির্বাসিত হওয়ার সময় বলেছিলেন তিনি আবার ফিরে আসবেন জনতার রায় মাথায় করে। কার্যত তিনি জনতার রায় মাথায় করে এসেছেন। তিনি রাজমাতা অমৃতা রায়কে হারিয়েছেন বিজেপির, এবং মহুয়া মৈত্রর এই জয় নিঃসন্দেহে একটি নতুন দিক উন্মোচন করল। অন্যদিকে জয়ী হয়েছেন শত্রুঘ্ন সিনহা বিজেপির, মাফ করবেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা জয়ী হয়েছেন। তৃণমূলের শত্রুঘ্ন সিনহা জয়ী হয়েছেন, বিজেপির সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে পরাজিত করেছেন তিনি। উল্লেখযোগ্য Surinder Singh Ahluwalia son of the soil বলে দীর্ঘদিন ধরে চিহ্নিত হয়েছিলেন এবং শত্রুঘ্ন সিনহাকে বহিরাগত প্রার্থী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে পরাজিত করে শত্রুঘ্ন সিনহা বিজয়ী হয়েছেন। এরপরে যে বিজয়ী হওয়ার খবরটি রয়েছে সেটি হচ্ছে কীর্তি আজাদ। কীর্তি আজাদ বর্ধমান আসানসোল কেন্দ্রে দিলীপ ঘোষকে, অর্থাৎ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে পরাজিত করে কীর্তি আজাদ বিজয়ী হয়েছেন। এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। কীর্তি আজাদের জয়টি নিঃসন্দেহে বড় রকমের জয়। কীর্তি আজাদ 1983 সালে বিশ্বকাপ দলের সদস্য ছিলেন এবং বিশ্বকাপ দলের সদস্য থাকার পর তিনি আবার জয় পেলেন। 1983 সালে বিশ্বকাপ জয় করেছিলেন ভারতকে, এবার জয় করলেন তৃণমূলকে। জয়ী হিসেবে চিহ্নিত হলো তৃণমূল কংগ্রেস এবং তিনি পরাজিত করেছেন বিজেপির ডাকাবুকো নেতা দিলীপ ঘোষকে। এছাড়া পরাজিত হয়েছেন যিনি জয়নগরের প্রার্থী ছিলেন সেই প্রতিমা মণ্ডল, তৃণমূল কংগ্রেসের তিনি বিজয়ী হয়েছেন। প্রতিমা মণ্ডল হারিয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে দেদার ভোটে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর তিনি সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছেন বলে খবর এসছে। এখন পর্যন্ত যে খবর এসছে সেই খবরের প্রাথমিক খবর আমাদের আপাতত এই পর্যন্ত। শান্তিকুঞ্জে নিরাপদ আশ্রয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী। বিজেপির বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ভোটে বিজেপির মুখ হিসেবে চিহ্নিত হয়েছিলেন। এমনকি অমিত শাহরা সুকান্ত মজুমদারের থেকে শুভেন্দু অধিকারীকে বেশি প্রাধান্য দিয়েছিলেন, কিন্তু জানা গেছে শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত তার শান্তিকুঞ্জের বাড়ি থেকে বেরোয়নি। যদি বিজেপির ফল ভালো হতো তাহলে বিকেলের দিকে তাকে দেখা যেত কলকাতায়, কিন্তু শান্তিকুঞ্জে কাঁথিতে তিনি আশ্রয় নিয়েছেন তার বাড়িতে। তার ভাই সৌমেন্দু অধিকারী তিনি কিন্তু কখনো জিতছেন কখনো হারছেন, অর্থাৎ কখনো এগিয়ে থাকছেন কখনো পিছিয়ে যাচ্ছেন। শেষ ফলাফল ঘোষণা এখনো পর্যন্ত বাকি, আর সেই কারণেই শুভেন্দু নিজের ডেরা ছাড়েননি এখনো পর্যন্ত, তিনি নিজের ডেরাতেই নিজেকে সীমাবদ্ধ রেখেছেন। অন্যদিকে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে প্রতিষ্ঠিত হতে পারছে না বলেই জানানো হয়েছে। বলা হচ্ছে বিজেপির অর্জিত সমস্ত এখন পর্যন্ত এনডিএ মিলে যে সংখ্যাটি তারা হাসিল করতে পেরেছে সেটি হচ্ছে 294। 272 হচ্ছে ল্যান্ডমার্ক, অর্থাৎ 272 হচ্ছে সেই ম্যাজিক ফিগার, সেই 272 অতিক্রম করেছে এনডিএ। এনডিএকে সামনে সঙ্গে নিয়ে বিজেপি ম্যাজিক ফিগার অতিক্রান্ত করেছে, অর্থাৎ তারা সরকার গড়ার পক্ষে প্রধান দাবিদার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এনডিএ। কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে দল ছুট, দল ভাঙাভাঙি এবং যে সমস্ত যারা নির্দল প্রার্থী রয়েছেন তাদের নিয়ে ঘোড়া কেনা বেচার খেলা সারা রাত ধরে চলবে এবং সেই সারা রাত ধরে চলার পর কী পরিস্থিতি দাঁড়াবে তার দিকে আমাদের নজর রাখতে হবে। কারণ ইন্ডিয়া জোট তারাও কিন্তু খুব বেশি পেছনেই, এখন যা খবর রয়েছে তাতে ইন্ডিয়া জোট 230টি আসন পেয়েছে, অন্যান্যরা অর্থাৎ নির্দলরা তারা 18টি আসন পেয়েছে। এই 18টি আসন যোগ করার জন্য এবং বিজেপি থেকে দল ভাগাবার জন্যে যে সচেষ্ট হবে ইন্ডিয়া জোট, সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। তবে সরকারের কাছে সরকার করার দাবি রাষ্ট্রপতির কাছে জানাবে এনডিএ, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, কারণ এনডিএ ইতিমধ্যেই 294টি আসন পেয়ে গেছে। বিজেপির পক্ষে গতবার বিজেপি নির্বাচনে 2019 সালে বিজেপি 303টি আসন পেয়েছিল, কিন্তু এবার তারা অনেক কম আসনে শেষ করছে, অর্থাৎ তাদের আসন সংখ্যা এনডিএর যে আসন সংখ্যা, এনডিএকে মিলে বিজেপির যে আসন সংখ্যা তাই 303কে ছাড়াতে পারছে না। সুতরাং সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধানের জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে আগামী কদিনের দিকে। উল্লেখযোগ্য যে আপাতত ভোটের আপডেট এই পর্যন্ত, ভোটের আপডেট এই পর্যন্ত রয়েছে। শুভেন্দু অধিকারী নিজের বাড়ি শান্তিকুঞ্জে কাঁথিতে তিনি আশ্রয় নিয়েছেন, কারণ তিনি বাইরে বেরোচ্ছেন না এই মুহূর্তে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে উল্লাস, কারণ তৃণমূল কংগ্রেস আমরা জানি যে 31টি আসনে তারা এগিয়ে রয়েছে, 10টি আসনে তারা বিজেপি এগিয়ে রয়েছে। এখন যে অবস্থাতে তৃণমূল কংগ্রেসের জয় একের পর এক খবর আসছে এবং তৃণমূল কংগ্রেস সবগুলিতেই জয়লাভ করছে। মহুয়া মৈত্র, শত্রুঘ্ন সিনহা, প্রতিমা মণ্ডল এবং কীর্তি আজাদ সবাই জয়লাভ করেছেন। বিজেপি উত্তরবঙ্গে খানিকটা ভালো ফল করতে পেরেছে, দার্জিলিংটি তাদের কাছেই আছে, রাজু বিস্তা সেখানে এগিয়ে রয়েছেন। তবে শেষ মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কি হয়। জয়ন্ত রায় বিজেপির, তিনি জলপাইগুড়ি থেকে বিজয়ী হচ্ছেন, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। নিশীথ প্রামাণিক জয়ী হচ্ছেন আলিপুরদুয়ার কেন্দ্র থেকে, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। জগদীশচন্দ্র বাসুনিয়া যিনি কোচবিহারের প্রার্থী, তিনি কিন্তু পরাজিত হচ্ছেন এমনটাই খবর, সেখানে বিজেপি প্রার্থী জয়লাভ করতে পারেন এমনটাই খবর রয়েছে। এই অবস্থায় আমরা শেষ করছি আজকের এই মুহূর্তের আমাদের ইলেকশনের যে খবরাখবর নিয়ে চলা বিশেষ বুলেটিন, সেই বিশেষ বুলেটিনে একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আবার ফিরবো এই বুলেটিনে।